হ্যালো এভরিওয়ান, আজকে ছোট্ট একটা রেসিপি নিয়ে এসেছি যেটা টিকটকে খুব ভাইরাল ছিল। তো প্রথমে আমি একটা মালটা কেটে নিয়েছি আর এটা টু মিনিটসের জন্য আমি ওভেনে দিয়ে দিচ্ছি। আবার চাইলে স্টোভের উপর মানে চুলার আগুনে পুড়িয়ে করলে আরও ভালো, তবে আমি ওভেনে করেছি। তো দেখেন টু মিনিটস পর আমি এটা নিয়ে নিয়েছি, একদম টসটসে হয়ে আছে। তো জুসটা নেওয়ার জন্য আমি একটা কাপ নিয়ে নিয়েছি আর একটা ম্যানুয়াল স্কুইজার নিয়েছি। তবে আমার কাছে মনে হয়েছে হাত দিয়েও এই জুসটা অনেক সুন্দরভাবে নিয়ে নেওয়া যাচ্ছে। আমি দুটো দিয়ে ট্রাই করে দেখেছি। তো জুসটা নিয়ে নেওয়ার পর আমি একটা স্ট্রেনার দিয়ে সুন্দরভাবে এটা ছেঁকে নিব। তারপর এটাতে ওয়ান টি স্পুন মধু অথবা হানি যেটাই বলেন সেটা মিক্স করে নিব। তো ভিডিওতে বলেছিল যে এটা বাচ্চাকে দুই ঘন্টা পর পর দেওয়া যাবে আর তিনবারের সময় থেকে আপনারা পার্থক্য দেখতে পারবেন। এরপর আমি একটা সিরিঞ্জ নিয়ে নিয়েছি যেটা দিয়ে বেবিকে মেডিসিন খাওয়ানো খুবই ইজি। তো মধুটা আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর সিরিঞ্জটা চেঞ্জ করে নিয়েছি। আমার কাছে নতুন টাইলেনলের একটা সিরিঞ্জ ছিল, আমি ওটা নিয়ে এসেছি। ইন্তিহার জ্বর ঠান্ডা লেগেছিল আর আমি খেয়াল করলাম গতকাল রাতে ও কফের জন্য ঘুমাতে পারছিল না। তারপর চিন্তা করলাম এটা একটু ট্রাই করে দেখি, আর যেহেতু একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারালও ছিল তো ঝটপট রেডি করে ইন্তিহাকে খাওয়ালাম। দেখলাম ও পছন্দ করেছে, যদিও ও সহজে কোনো কিছু মুখে নিতে চায় না। জুস আর মধু দুটো টেস্টই ভালো, হয়তো সব বাচ্চারাই পছন্দ করবে। আর এটা তিনবার খাওয়ানোর পর আমি দেখলাম ও বমি করেছে আর সবগুলো কফ বের হয়ে গেছে। সো আমার মনে হলো যে it's really works like magic.